আসসালামু আলাইকুম সবাইকে, আবার মাদার স্পোর্টসে স্বাগতম। ঠিক আছে, আপনাদের জন্য আজকে বার্সার কিছু কালেকশন দেখাবো। আগে এমনিতে কিছুই দেখাই, দেখেন এগুলো হচ্ছে বাচ্চা মাল, ঠিক আছে, এইগুলো হচ্ছে আপনার বড়। আমাদের সব হচ্ছে ম্যাশ কাপড়ের এবং বক্স কাপড়ের, এই যে দেখতেছেন। তো আপনাদের আমি প্রথমে এই যে এগুলা দেখাবো। এই যে মধ্যে বর্তমানে আমার কাছে বার্সার তিনটা আছে, একটা, এই একটা, এই একটা, যে কোনো আমি একটারই আপনাকে শুধু দেখাবো। এই যে দেখেন এটার কলার কাপড়টা দেখেন, অ্যাম্বস, এটা দেখছেন, এটা লোগোটা কিভাবে ই করা হয়েছে, এটা জয়েন্টটা, এই লোগোটা, আমাদের স্টিকারগুলো খুব নিখুঁতভাবেই করা, যেটা দেখছেন। আর একটা দেখাই, এই একটা, এটা দেখেন, এটা রিপটা দেখছেন, এটা হাতার রিপটাও দেখেন, এইগুলা দেখেন, এগুলো ম্যাশ কাপড়ের, খুব সুন্দর। এগুলা যদি আপনি নিতে চান পাইকারি, এক বান্ডিলে পনেরো পিস থাকে, এক এক ডিজাইনের চারটা সাইজের, এক এক পিস পড়বে একশো আশি টাকা করে। আর স্ক্রিনে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি দোকান আসতে চান, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, ট্রেড সেন্টারের তিনতলায় একশো চৌত্রিশ নম্বর দোকান, মাদার স্পোর্টস। তো সবাই লাইক করবেন, কমেন্টস করবেন এবং সবাই কিনবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।